RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির ছাপ্পান্ন নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। ছাপ্পান্ন নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে চেনা গাছের আচার আচরণ, অর্থাৎ আমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত গাছ আমরা দেখতে পাই সেই সমস্ত গাছের আচার আচরণ সম্পর্কে আমরা পাঠ্য বইয়ের এই অংশে জানবো। এখানে বলা হচ্ছে ইতুরা ফ্ল্যাট বাড়িতে থাকে, বারান্দায় টবে কতগুলো গাছ লাগিয়েছে। ছুটিতে দেশের বাড়ি যাবে, গাছগুলো রোদে শুকিয়ে যেতে পারে, তাই ইতু টবগুলো ঘরের ভিতরে ঢুকিয়ে দিল। ফিরে এসে দেখলো সব টবের গাছই জানালার দিকে হেলে পড়েছে। ইতু ভালো করে দেখলো জানালার একটা জায়গায় ভাঙা আছে, সেখান দিয়ে দুপুর থেকে রোদ ঢোকে। তো এখান থেকে আমরা একটা ধারণা পাই, যেদিকে রোদ বেশি পায় গাছের ডালপালাগুলো সেই দিকে বেশি বেড়ে ওঠে। এরপর বলা হচ্ছে স্বপনদের করলা গাছগুলোয় দুই তিনটে করে পাতা হয়েছে। ওর বাবা চেরা বাঁশ আর কঞ্চি দিয়ে মাচা করে দিলেন। স্বপন ভাবল, এ তো লতানো গাছ, মাচায় উঠবে কি করে? তাই ও রোজ গাছটাকে দেখতে লাগলো। কয়েকদিন পরে গাছটার গা থেকে সবুজ সুতোর মতো বেরোলো। কয়েকদিন পরে সেটা একটা বাঁশকে জড়িয়ে ধরলো। গাছটা যত বড় হতে থাকলো ততই গা থেকে ওই রকম সবুজ সুতো বেরোতে থাকলো। বাঁশটাকে জড়িয়ে ধরে গাছটা মাচায় উঠতে লাগলো। অর্থাৎ এখানে করলা গাছের যে আকর্ষ রয়েছে, যে আকর্ষকে অবলম্বন করে লতানো করলা গাছ মাচায় ওঠে, সেই আকর্ষ সম্পর্কে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। লাউ কুমড়ো জাতীয় লতানো গাছগুলোর এই ধরনের আকর্ষ থাকে, যে আকর্ষগুলো এই লতানো গাছগুলোকে অন্য কোনো বস্তুতে পেঁচিয়ে উপরে উঠতে সাহায্য করে। লাউ, কুমড়ো, করলা প্রভৃতি গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই আকর্ষ। স্বপন স্কুলে বলল ব্যাপারটা। সোনাই বলল, তুই এতদিনে দেখলি লাউ কুমড়ো লতা ওইভাবে মাচায় ওঠে? দিদিমণি বললেন, সুতোর মতো ওটাও একটা পাতা, ওকে বলে আকর্ষ। তো আকর্ষের ছবি আমি তোমাদের একটু আগেই দেখিয়েছি। আকর্ষের কাজ কি? কোনো কিছুতে পেঁচিয়ে এই লতানো গাছটাকে উপরের দিকে উঠতে সাহায্য করা।
অনেক লতানো গাছের আকর্ষ হয়। কোন কোন লতানো গাছের আকর্ষ তোমরা দেখেছো, তোমরা মনে মনে সেটা ভাবো। স্বপন বলল, মাচায় ওঠার জন্য আকর্ষ তৈরি করে, তাই না? দিদিমণি বললেন, ঠিক বলেছ, লতানো গাছ খাড়া হয়ে দাঁড়াতে পারে না, পাশের শক্ত কিছু ধরে দাঁড়াতে চায়, তাই আকর্ষ বের করে। তাহলে কেন আকর্ষ বের করে তার উত্তরটাও তোমরা এখানে পেয়ে গেলে। লতানো গাছ খাড়া হয়ে দাঁড়াতে পারে না, পাশের শক্ত কিছু ধরে দাঁড়াতে চায়, তাই আকর্ষ বের করে। এরপর একজন প্রশ্ন করলো, লতানো গাছ ছাড়া কোনো গাছ এমন করে না? দিদিমণি বললেন, আকর্ষ বের করে না, তবে দরকার মতো অন্য উপায় নেয়। নাসরিন বলল, বট গাছ ঝুড়ি নামায়, অর্থাৎ বট গাছের ছবি তোমরা বাপাশে দেখতে পাচ্ছ। দেখো এক ধরনের শিকড় নিচের দিকে নামছে, এগুলোকে বলা হয় ঝুড়িমূল। কি বলা হয়? ঝুড়িমূল। তো বট গাছ এই ঝুড়ি নামায়। ইতু বলল, বটের চারপাশে ডাল, মোটা ডালগুলো ভারে ভেঙে যেতে পারে, সেগুলোর ভর দেওয়ার কিছু চাই, তাই ঝুড়ি নামায়, তাই না? দিদিমণি বললেন, ঠিক বলেছ, এটা বট গাছের একটা বিশেষ আচরণ। তাহলে বট গাছের একটা বিশেষ আচরণ হচ্ছে মোটা ডালগুলোর ভর দেওয়ার জন্য ঝুড়িমূল নামানো, যাতে মোটা ডালগুলো ভেঙে না পড়ে। এবারে চলে আসছি সাতান্ন নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে আর কোন গাছ এমন বিশেষ আচরণ করে, যে যা দেখেছো সেগুলো নিয়ে আলোচনা করো, তারপর লেখো। গাছের নাম লাউ। লতানো নাকি শক্ত গুঁড়ি? এটা লতানো গাছ। বিশেষ আচরণ আকর্ষ থাকে। কেন ওই আচরণ? আকর্ষের সাহায্যে উপরে ওঠে। বট গাছ লতানো নাকি শক্ত গুঁড়ি? তো এটা শক্ত গুঁড়ি। বিশেষ আচরণ ঝুড়ি নামে। কেন ওই আচরণ? মোটা ডালের ভার ধরে রাখার জন্য। কুমড়ো, এটা লতানো গাছ, বিশেষ আচরণ আকর্ষ থাকে। কেন ওই আচরণ? আকর্ষের সাহায্যে উপরে ওঠে। এবারে চলে আসছি সাতান্ন নং পৃষ্ঠার নিচের অংশে। এখানে হেডিং করা হয়েছে খুব চেনা প্রাণীর আচার আচরণ। আমরা একটু আগে চেনা গাছেদের আচার আচরণ সম্পর্কে জেনেছি, এখন চেনা প্রাণীদের আচার আচরণ সম্পর্কে জানবো। দেখো এখানে কি বলা হচ্ছে, সেদিন খুব গুমোট গরম, বারান্দায় বসে পড়ছিল ফতেমা। হঠাৎ দেখলো বারান্দার কোণ ধরে সার বেঁধে পিঁপড়েরা যাচ্ছে, তাদের মুখে ছোট সাদা পুঁটলি। ফতেমা ভালোভাবে দেখতে গেল, বারান্দার নিচে মাটির গর্ত থেকে সারিবদ্ধভাবে পিঁপড়েরা চলেছে, ঘরের দেয়ালের একটা ফাটলে ঢুকে যাচ্ছে, মুখে ওই রকম একটা ছোট্ট গোল সাদা থলি।
ফতেমা ভাবলো ওরা খাবার নিয়ে যাচ্ছে, গরমের জন্য অন্য জায়গায় খাবার রাখতে যাচ্ছে। হঠাৎ দেখলো নানা আসছে। নানাকে বলল, দেখো পিঁপড়েরা অন্য জায়গায় খাবার রাখতে যাচ্ছে। নানা হেসে বললেন, ওদের খাবার নয়, ওরা উঁচু জায়গায় ডিম সরাচ্ছে, আজ বৃষ্টি হতে পারে। দেখো বৃষ্টি হতে পারে, এটা পিঁপড়েরা আগে থেকেই বুঝতে পারছে, আগে থেকেই অনুভব করতে পারছে, তাই তারা ডিমগুলোকে উঁচু জায়গায় সরিয়ে রাখছে। তাহলে এটা পিঁপড়েদের একটা বিশেষ আচরণ বা বিশেষ ক্ষমতা বলা যেতে পারে। এরপরে বলা হচ্ছে, সত্যিই সেদিন বিকালে বৃষ্টি হলো। ফতেমা বুঝলো বৃষ্টির সম্ভাবনার কথা পিঁপড়েরা হয়তো বুঝতে পারে, সেই মতো সাবধানও হয়। তাহলে এটা পিঁপড়ের একটা বিশেষ আচরণ। রিঙ্কির দাদু কাকদের রুটির টুকরো দিচ্ছিলেন। একদিন রিঙ্কি দেখলো একটা কাক রুটির টুকরোটা খেলো না, মুখে করে উড়ে গেল। বসলো কুলসুমদের বাড়ির টালির ছাদে। খানিক এদিক ওদিক দেখলো, তারপর রুটির টুকরোটা ঠোঁট দিয়ে গুঁজে দিল দুটো টালির ফাঁকে। রিঙ্কি দাদুকে সব দেখালো। দাদু বলল, ও খাবার লুকিয়ে রাখলো, পরে খাবে, এখন বোধহয় খিদে নেই। তাহলে কাকের এটাও বিশেষ আচরণ। আচরণটা কি? খাবার লুকিয়ে রাখা, যাতে সে পরে খেতে পারে। এবারে চলে আসছে আটান্ন নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে, পরে রিঙ্কি অনেকবার দেখেছে কাক খাবার লুকিয়ে রাখে। দেয়ালে টিকটিকিকে দেখছিল প্রতীক। টিউবলাইটের পাশে একটা টিকটিকি, কাছাকাছি এলেই পোকা ধরছে। আর একটা টিকটিকি ছোট, কিছুটা দূরে আছে। হঠাৎ একটা ফড়িং এসে বসলো দুজনের মাঝখানেই। সেটাকে ধরতে গেল দুজন এ, কিন্তু ফড়িংটা উড়ে গেল। বড় টিকটিকিটা পড়লো ছোটটার ঘাড়ে, তার লেজ কামড়ে ধরলো, লেজটা ছিঁড়ে গেল। ছেঁড়া লেজটা লাফাতে লাগলো, তবে সে পালিয়ে গেল। অর্থাৎ ছোট টিকটিকিটার লেজ কেটে যাওয়া সত্ত্বেও সে পালিয়ে গেল। কদিন বাদে প্রতীক দেখলো তার লেজের ঘা শুকিয়ে গেছে, তারপর লেজটা বাড়তেও লাগলো। প্রতীক বুঝলো টিকটিকির লেজ কেটে গেলে আবার গজায়। তাহলে এটা টিকটিকির একটা বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে পড়ে যে তার যদি লেজ কেটে যায় তাহলে আবার সেই লেজটা গজায়। ক্লাসে এসব গল্প বলল তিনজনে। দিদিমণি বললেন, বাহ, চেনা প্রাণীদের নতুন করে চিনছ তোমরা। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে বলা বলি করে লেখো, আর কোন প্রাণীর বিশেষ আচরণ দেখেছো তা নিয়ে আলোচনা করে লেখো। কোন প্রাণী নিয়ে ঘটনা? পাখি। ঘটনার বিবরণ, নিজে না খেয়ে ছানাদের জন্য খাবার নিয়ে আসে। সেই প্রাণী সম্পর্কে কি বুঝলে? বুঝলাম পাখিদেরও পরিবার আছে। শিয়াল।
ঘটনার বিবরণ, হুক্কা হুয়া করে ডেকে নিজের অবস্থান সম্পর্কে জানান দেয় এবং তার সঙ্গীদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। সেই প্রাণী সম্পর্কে কি বুঝলে? সে অত্যন্ত ধূর্ত, অর্থাৎ চালাক। এবারে আধ চেনা প্রাণীর আচার আচরণ সম্পর্কে আমরা জানবো, যাকে আমরা পুরোপুরিভাবে চিনি না, অর্ধেকটা চিনি। দেখো এখানে কি বলা হচ্ছে, ছিপ দিয়ে মাছ ধরেন মিশর কাকু, অনিক আজ সঙ্গে গেল। অনিক একটা ছোট ছিপে পুঁটি মাছ ধরছে। হঠাৎ একটা জায়গায় জল নড়ে উঠল। কাকু দেখতে গেলেন, ফিরে এসে একটা ছোট পুঁটি নিলেন, মাঝারি ছিপের বড়শিতে তাকে বেঁধালেন। অনিক বলল, এ কি, মাছ নষ্ট করছো কেন? অর্থাৎ কাকু কি করেছে, বড়শিতে একটা মাছ ই গেঁথে দিয়েছে, তাই অনিক বলছে যে মাছটাকে নষ্ট করছো কেন? কাকু কিছু বললেন না, ছিপ নিয়ে ফিরে গেলেন আগের জায়গায়। পুঁটিটা জলে ফেলে নাড়াতে লাগলেন। একটু পরেই জলে খুব শব্দ। আধ মিনিট পরে কাকুর ছিপে একটা শাল মাছ। ফিরে এসে বললেন, এরা শিকারি মাছ, শোল, শাল, চ্যাং, ল্যাটা নড়তে থাকা মাছ দেখলেই খাবে। অর্থাৎ এই মাছগুলো অন্য ছোট মাছেদের খেয়ে ফেলে। তাই কাকু বড়শিতে ছোট পুঁটি মাছ বিঁধে এই শাল মাছটাকে ধরেছিল। তো এখান থেকে আমরা এই ধরনের কিছু মাছেদের বৈশিষ্ট্য পেলাম যারা অন্য ছোট মাছেদের খেয়ে ফেলে। অনিক স্কুলে এসে সে কথা বলল। দিদিমণি বললেন, মাছ হলো তোমাদের আধা চেনা প্রাণী, এক একজন এক একটা মাছ বিষয়ে জানো, নিজেরা আলোচনা করলে সবার ধারণা ভালো হবে। মথন বলল, শুধু মাছ? সাপ, ব্যাঙ, বাদুড়, কাঁকড়া, প্রজাপতিও আধ চেনা। দয়াল বলল, সাপের নাম শুনলেই সবাই ভয় পায়। নানা রকম সাপের কামড়ের দাগ কেমন দেখতে তাই কজন জানে? দিদিমণি বললেন, এবার সবাই জেনে নেবে। তারপর প্রাণীদের বৈশিষ্ট্য শুনলেই বুঝতে পারবে কোন প্রাণী সম্পর্কে বলা হচ্ছে। বলাবলি করে লেখো নিচের কোন বৈশিষ্ট্য কোন প্রাণীদের, তাদের বিষয়ে নিচে লেখো আর খাতায় ছবি আঁকো। দেখো নিচের বক্সে প্রাণীর একটা বৈশিষ্ট্য, খোলস ছাড়া প্রাণী, প্রাণীর নাম সাপ। অন্য আচার আচরণ, পোকামাকড়, ব্যাঙ, মাছ প্রভৃতি খায়, গর্তে থাকে। খোলস ছাড়া বলতে এখানে সে খোলসটাকে পরিবর্তন করে সাপ।
গর্তে থাকা প্রাণী কেঁচো। আচার আচরণ মাটি খায়, মাটি আলগা করে জমি উর্বর করতে সহায়তা করে। বুকে হেঁটে বেড়ানো প্রাণী টিকটিকি। আচার আচরণ ঘরের দেওয়ালে ঘুরে বেড়ায়, পোকামাকড় খায়। সুন্দর লেজওয়ালা প্রাণী কাঠবিড়ালি। অন্য আচার আচরণ সামনের পা দুটো প্রয়োজনে হাতের মতো ব্যবহার করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।